আয়নায় এখন আর নিজেরে দেখি না, নিজের জন্য মায়া হয়, কারণ আমি তো আগে এমন ছিলাম না। এত মায়া বাড়িয়ে কি হবে, দিন শেষে সবাই তো অবহেলা করে। জীবনে পুরুষ কখনো কারো প্রিয়জন হতে পারে নাই, মৃত্যুর আগ পর্যন্ত শুধু প্রয়োজনই থেকে যায়। কে বলছে ভালোবাসতে টাকা লাগে? আরে পাগল, ভালোবাসতে মন লাগে, মন। আমি এই দুনিয়াতে কাউরে দোষ দেই না, সব আমার কপালের দোষ। কারণ আমি আমার জীবন যুদ্ধে সব জায়গায় হেরে যাওয়া এক অবহেলিত পুরুষ। শখের নারীরে কখনো বাইন্দা রাখন যায় না, আর যে আসল শখের নারী তারে কখনো বাইন্দা রাখন লাগে না। ভালোবাসা কি অদ্ভুত, তাই না? যে চায় সে পায় না, আর যে পায় সে কখনো মূল্য বোঝে না। ছায়া হয়ে মিশে থাকবো, তবুও ধরা দেব না। দূর থেকে প্রচুর ভালোবাসবো, কিন্তু কখনো বুঝতে দেব না। যার ভালোবাসা পাওয়ার জন্য আমি করেছি শত শত পাগলামি, দিন শেষে জানতে পারলাম সে আমাকে কখনোই ভালোবাসেনি। শুনেছি টাকা দিয়ে ভালোবাসা পাওয়া যায় না, ভালোবাসা মন থেকে হয়। মন তো কাউকে না কাউকে দিয়েছেন, তো ভালোবাসা কি পেয়েছেন? তুমি এত পাষাণ কেমনে হইলা? আমারে যে এত নিষ্ঠুরভাবে ঠগাইলা, তোমার মনে কি আমার জন্য একটুও মায়া হইল না? জীবনে কারো মায়ায় পড়িও না, মায়া জিনিসটা খুব খারাপ। কখন যে জীবন্ত লাশ হয়ে যাইবা ভাবতেও পারবা না। আমার জীবন থেকে মুছে ফেলতে চাই তার সকল অস্তিত্ব, যার কারণে আজকে আমার জীবনটাই নষ্ট। আমার প্রতিদিন সকালের সূর্য ভাবছিলাম যাকে, সেও আমাকে ভুলে গেছে সন্ধ্যা নামার আগে। মেয়েরা ভালোবাসা কিছু করতে পারুক বা না পারুক, একটা জিনিস খুব ভালোভাবেই পারে, ছেলেদের চোখ ভরা অশ্রু আর বুক ভরা কষ্ট দিতে পারে। যাও সব বাদ, আমি এখন একজনের প্রতি আসক্ত, একজনকেই ভালোবাসি, যাকে রোজ প্রতিদিন আয়নায় দেখি। রাস্তা যত কঠিন হবে, গন্তব্য ততই সুন্দর হবে। স্বপ্ন যখন আকাশ সমান, বাস্তবতা তখন কাগজের বিমান। হেরে গেলে চলবে না, হাজারো কষ্টের মাঝেই সুখ খুঁজে নিতে হবে। এখনো অনেক স্বপ্ন বাকি আছে, সবগুলাই পূরণ করতে হবে। ফিরে পাওয়ার আশাটা অনেক আগেই ছেড়ে দিয়েছি, এখন শুধু ভুলে যাওয়ার চেষ্টা করতেছি।
কথায় কথায় হাসি দেওয়া মানুষটার সাথে একটাবার বুক মিলাইয়া দেখো, খুশিতে তুমি নিজেই কেঁদে ফেলবা। ভালোবাসার জন্য যোগ্যতা নয়, যোগ্য মানুষেরই প্রয়োজন হয়। যে বিশ্বাসের মর্যাদা দিতে পারে, সে কথা দিয়ে কথাও রাখতে পারে। তোমাকে দোষ দিয়ে কি করব? ওই যে একটা কথা আছে না, অভাগা যেদিকে যায় সেদিকে নাকি সাগরও শুকিয়ে যায়। আমার শখের মানুষটা বেইমান ছিল না, ব্যর্থতা আমার। তার ছিল টাকার দরকার, বাট ওটা ছিল না আমার। আমি খুব সস্তা একজন মানুষ ভাই, যার যেভাবে ইচ্ছে সেভাবে এসে কষ্ট দিয়ে যায়। মানুষ খুনের মামলাতে আদালতে বিচার হয়, আর সেই বিচারে খুনির ফাঁসির রায় ঘোষণা হয়। আচ্ছা মামা, কত দেখি, প্রেমের অভিনয় করে যে মানুষটা অন্তরটারে খুন করে, সেই মানুষটার বিচার কোন আদালতে হয়? আমার এখন মনেও পড়ে না তাকে, এক সময় প্রচুর ভালোবাসতাম যাকে।